ধর্ষণের ঘটনা না অর্থ যে কোনো ধর্ষণ বা নারীর প্রতি সহিংসতা রোধ কল্পে আমরা কিছু আইনি পদক্ষেপ নেওয়ার কথা চিন্তা করেছি আজকে সকালে এসে আমরা মিটিং করেছি মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি এবং এটা কিছুটা পরামর্শ করতে হবে স্টেক হোল্ডারদের সাথে তারপর ফাইনালাইজ করব আমরা চেষ্টা করব কয়েক দিনের মধ্যে এই আইনগত পরিবর্তন আনার জন্য আইনগত পরিবর্তনের বিষয়টা শুধু রাখা করছি আমার পক্ষ থেকে একটা হচ্ছে আমরা দেখতাম নারীর প্রতি সহিংসতা বা নারীর প্রতি নির্যাতন রেপের মতো কেসে ইনভেস্টিগেশন যে অফিসার ছিলেন ইনভেস্টিগেশন অফিসার যখন তিরিশ দিনের মধ্যে তদন্ত কাজ সম্পন্ন করতে না পারলে ওনাকে চেঞ্জ করে আরেকজনকে দেওয়া হতো আরেকজন না পারলে তাকে চেঞ্জ করে আরেকজনকে দেওয়া হতো এরকম ভাবে অনেকবার তদন্তকারী কর্মকর্তা পরিবর্তিত হতো মামলার বিচার করতে অনেক দেরি হয়ে যেত আমরা ইনশাল্লাহ যে সংশোধনী আনবো সেখানে আমরা বলবো তদন্তকারী অফিসার যাকে নির্দিষ্ট করা হয়েছে তাকেই তদন্ত কাজ সম্পন্ন করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে তদন্তকারী অফিসার পরিবর্তন করা যাবে না এবং এই যে তদন্তের সময় সেটাও আমরা অর্ধেক করে দিচ্ছি আগে ছিল তিরিশ দিন এখন আমরা পনেরো দিন করে দিচ্ছি বিচারের জন্য আগে সময় ছিল যেটা সেটা আমরা অর্ধেক করে দিচ্ছি নব্বই দিনের মধ্যে ধর্ষণের মামলায় নব্বই দিনের মধ্যে বিচার করতে হবে ধর্ষণের মামলা পনেরো দিনের মধ্যে তদন্ত কাজ শেষ করতে হবে এবং ধর্ষণের মামলা যদি নব্বই দিনের মধ্যে বিচার সম্পন্ন নাও হয় এই অজুহাতে কাউকে জামিন দেওয়া যাবে না আগে ছিল একশো দিনের মধ্যে বিচার না হলে জামিন দেওয়া যেত এই গ্রাউন্ডে এখন কোনো জামিন দেওয়া হবে না ধর্ষণের মামলার ক্ষেত্রে এছাড়া আমরা ধর্ষণের মামলার ক্ষেত্রে বিচারের ক্ষেত্রে যদি কোন রকম থাকে তার ব্যাপারে ডিপার্টমেন্টাল অ্যাকশন না পদক্ষেপ সুনির্দিষ্ট বিধান আমরা আইনে সংযোজন করব এছাড়া আমরা ধর্ষণের মামলার ক্ষেত্রে একটা সমস্যা হতো যে আপনারা জানেন যে জিএনএ সার্টিফিকেট লাগছে আমাদের দেশে সমস্ত

এই মামলার বিচার কার্য এবং তদন্ত কার্য চালানো সম্ভব তাহলে সেরকম ব্যবস্থা আমি নিতে পারবে আপনারা মাগুরের ঘটনা যদি দেখেন মাগুরার ঘটনার মতো ক্ষেত্রে এরকম আরো অনেক ঘটনা ঘটতে পারে যেখানে আসামিরা হাতে নাতে ধরা পড়ে সেখানে আমরা ডিএনএ সার্টিফিকেট পাওয়ার জন্য সময় ক্ষেপণ রোধ করার কলবে এই পরিবর্তন আনার চিন্তা করছি আরেকটা হচ্ছে আমাদের সরকারের পক্ষ থেকে সমস্ত ডিস্ট্রিক্টে ডিএনএ ফরেন্সিক ল্যাবরেটরি স্থাপন করার জন্য অচিরেই ব্যবস্থা নেওয়া হবে পদক্ষেপ নেওয়া হবে এছাড়াও আমরা আজকে যে প্রধান উপদেষ্টার সাথে আমাদের মিটিং হয়েছে সেখানে আরো কিছু পদক্ষেপের ব্যাপার আলাদা স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটা ডেডিকেটেড সেল স্বরাষ্ট্র একটা ডেডিকেটেড সেল থাকবে এছাড়াও ধর্ষণের মামলাগুলো তদার করার জন্য আইন মন্ত্রণালয়ের আলাদা একটা সেল থাকবে যেখানে কোনো অযথা আলাদা এখন যেন না করা হয় আপনাদেরকে একটা আপনাদেরকে একটা সুখবর দিতে চাই আপনারা জানেন টোল ফ্রি করা হবে টোল ফ্রি করা হয় থ্যাংক ইউ আপনারা আরেকটা জিনিস একটু আমি বলবো আপনারা জানেন আরেকটা ধর্ষণ মামলাতে দিনাজপুরে শিশু ধর্ষণ মামলা যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত সাইফুল ইসলাম আট বছর চার মাস জেলে থাকার পর তার জামিন হয়েছিল হাই কোর্ট থেকে হয়েছিল আপনারা অনেক সময় একটু কনফিউজ করে ফেলেন আমি খুবই বিনয়ের সাথে আপনাদেরকে বলি হাইকোর্ট একটা স্বাধীন স্বতন্ত্র প্রতিষ্ঠান আইন মন্ত্রণালয়ের সাথে হাইকোর্টের কোন রকম মানে আইন মন্ত্রণালয়ের অধীনে হাইকোর্ট না এটা আপনারা সবাই বুঝেন হাইকোর্টে যখন জামিনের আদেশটা হয়েছে সাথে সাথে আমাদের যা কর নিয়েছিল আইন মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা অ্যাটর্নি জেনারেল অফিসকে বলেছি এই জামিনের বিরুদ্ধে আপিল আদারতে দাঁড়াতে একদিন পর জামিনের আদেশের পর দিনই আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস আপিলের ডিভিশনে দাঁড়িয়েছে আজকে আপনাদেরকে একটা সুসংবাদ দিতে পারি হাইকোর্টের যে জামিন আদেশটা সেটা আপিলের আপিল বিভাগ সেটা বাতিল করে দিয়েছে অর্থাৎ দিনাজপুরে শিশু দর্শন মামলায় যাবত জীবন সাজাপ্রাপ্ত সাইফুল ইসলাম যে জামিন পেয়েছিল হাইকোর্টে জেলা আপিল বাতিল করে দিয়েছে এরকম অন্য যে কোনো ক্ষেত্রে আপনাদেরকে জেনারেলি জানিয়ে রাখি যখনই উচ্চ আদালতে এরকম জামিনের ঘটনা ঘটে সেটা সন্ত্রাসী হোক জঙ্গি হোক বা ধর্ষণকারী হোক আমরা অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে এটার বিরুদ্ধে আপিল ডিভিশনে যাই আমাদের যেটা করার সেটা আমরা সম্পূর্ণভাবে করি যে নিম্ন আদালতেও যখন আমরা দেখি কিছু কিছু সেন্সিটিভ মামলা জামিন হয়ে যায় তখন সাথে সাথে আমাদের একটা সার্বক্ষণিক নির্দেশ আছে ডিবি অফিস গুলাকে যে তার যে উচ্চতর আদালত আছে জেলাতেই যে উচ্চ আদালত আছে সেখানে যেন জামিনের আদেশের বিরুদ্ধে সংসদে যেন সাথে সাথে যাওয়া হয়